ওই আমি সান্ডা খাই মুরগির আন্ডা। ইচ্ছি রে, লাগছে বহুত ঠান্ডা। সৌদি আরবে কফিলের যন্ত্রণায় 1971 সালে আমার দাদা পরদাদারা সৌদি ছেড়ে বাংলাদেশে এসে বসবাস শুরু করছিল। Thank you দাদু। দাদা যদি সৌদি না ছাড়তো এতদিনে তো কফিলের ছেলেপেলের পেটে চলে যাইতাম। আহ, সবুজ শ্যামল বাংলাদেশে খুব রিল্যাক্সে আছি, না আছে কফিলের যন্ত্রণা, না আছে মরুভূমির যন্ত্রণা। আহা কি আনন্দ আকাশে বাতাসে। মন্ত্রী, ওই মন্ত্রী, আরে আরে ওই মন্ত্রী।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি হুজুর।
সারাদিন টিকটক দেখলইব, রাত সবার কাম করবো কেঠা তোমার জেঠা।
আরে হুজুর দেখেন না, নেট দুনিয়া তো পুরাই ঠান্ডাময়, আপনি তো পুরাই ভাইরাল হয়ে গেছেন, নেটে ঢুকলেই খালি আপনার ছবি।
কি কও তাই নাকি? কিরে ফোন দিল কারা? হ্যালো, কে? ও সময় টিভি ইন্টারভিউ দিতে হইব? বাহ ভালোই তো, আচ্ছা ঠিক আছে। আবার কারা? হ্যালো, কে? নিউজ 420। কি আপনার চ্যানেলও ইন্টারভিউ দিতে হইব? আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যালো, না না না, ইন্টারভিউ দিতে পারব না, ব্যস্ত আছি। হাই হাই, দেখতে গেলে ফোনের উপরে ফোন আইতাছে। ধুর, ভাইরাল হয়েও যন্ত্রণায় আছি, ফোনের পর ফোন। এই বাঙালি নিউজ রিপোর্টার কি খাইয়াতে কোনো কাম নাই? কেউ ভাইরাল হইলেই হয়, ওরে নিয়ে নিউজ বানাইতে বানাইতে জগা খিচুড়ি বানাই দেয়, মানুষে পাত দিয়েও সারা পারে না, ওইটাও নিউজ হয়ে যায়।
সবাই খালি নিউজ রিপোর্টাররা না, ইউটিউবাররাও।
তয় ভাইরাল হয়ে ভালোই লাগতাছে, নিজের পুরো মেগা স্টার মেগা স্টার ফিল হইতাছে। শাকিব খান রে ফোন দিয়ে ক বরবাদ টুতে যেন আমারে রাখে।
আরে হুজুর খবর কিছু রাখেন, বরবাদ টুতে আপনারা রাখবো, নিশ্চয় রাখবো, তো এই অ্যাক্টর হিসেবে না, খাবার টেবিলের খাবার হিসেবে।
এই, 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 কি কও তুমি?
হ্যাঁ, দেশে সান্ডা ভাইরাল হওয়ার পর থেকে দেশের পাবলিকরাও আমাকে ধরে ধরে খাওয়া শুরু করছে। অনেকে তো সান্ডা ভেবে বেচারা ঘুষাবেও ছাড় দিতেছে না, ঘুষাবো খাইতেছে।
কও কি, সৌদির কফিল কি বাংলাদেশে বললো নাকি?
হুজুর এইমাত্র খবর পাইলাম সুলতান ডাইনে সান্ডা বিরিয়ানি চালু করছে।
আই হা, এতক্ষণে কাম হইছে, বংশ তো নির্বংশ হয়ে যাইব। না অনেক হইছে, আর না, এর একটা বিহিত করুনি লাগবো। মন্ত্রী, আমার সৈন্যদের প্রস্তুত করো, যা যা আছে সব কিছু নিয়ে এয়ারপোর্টে হাজির হও, দেশ ছেড়ে পলাই তুইব। গুইসাপ, তোমরাও চলো।